আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ স্টোনের কাজ করা নতুন ডিজাইনের পার্টি হিজাবগুলো, অনেক অনেক হিজাব আনা হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালেকশন, একশোটার বেশি ডিজাইন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন জিনিস সব কিছু আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। প্রতিটা হিজাবের দেখতেই পাচ্ছেন কত কত কালার অ্যাভেলেবেল আছে। একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কারচুপির কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব, সাইজেও অনেক বড়, ভিতরে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কারচুপি কাজ করা, স্টোনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা আছে। এটার মধ্যে একশোটার বেশি কালার আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত কত কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা কোয়ালিটি এবং কালেকশন অনেক অনেক সুন্দর। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আপনাদের হিজাব পিন, হিজাব পিনের ফুল সেট একসাথে পাচ্ছেন। একটার মধ্যে কতগুলো দেখতেই পাচ্ছেন, কতগুলো একসাথে পাচ্ছেন আপনারা হিজাব পিন একদম অফার প্রাইসে। অনেক অনেক কালার কালেকশন আছে, প্রতিটা কালেকশনই দেখিয়ে দিব। হিজাব পিনের সেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অফার প্রাইসে। এই হিজাব পিন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে এগুলো দিয়ে পরলে। তো যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক হিজাব পিন আনা হচ্ছে, হিজাব ইনার, হিজাব পিন, হিজাব সব কিছু আপনারা একসাথে অর্ডার করতে পারবেন। যার যেটা যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সব কিছু একসাথে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। পছন্দের জিনিসগুলো চাইলে পিস হিসেবেও নিতে পারবেন, চাইলে সেট হিসেবেও নিতে পারবেন। সবগুলো কালেকশনের ডিজাইনের ভিডিও, ছবি, ডিটেলস সব দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছু, হিজাব সব আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। অনেক অনেক কালেকশন, নতুন নতুন ডিজাইন, হিজাবগুলো পছন্দ মতো যেটা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কালেকশনের ভিডিও, ছবি দেওয়া হয়ে থাকে, সব কিছু আপনাদের সাথে আমরা দিয়ে থাকি ভিডিও এবং ছবির মাধ্যমে। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন সব ধরনের কালেকশন দেখার জন্য এবং নেওয়ার জন্য।
যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এত এত সুন্দর কালারের হিজাবগুলো আনা হচ্ছে মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর, পরলে খুবই সুন্দর লাগবে। ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি ডিটেলসে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর কালার কালেকশন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো ছবি ভিডিও দিয়ে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন।